নিজের আনন্দ অনেক সময় বন্ধুদের সঙ্গে ভাগ করে নিতে খুব ভালো লাগে।
গ্রামের বাড়ি, রেল লাইন, এই যে গ্রামের বাড়িগুলো সব
তাই তো গতকাল গ্রামের বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার সময় প্রকৃতির অপরূপ দৃশ্য দেখে কিছু সময় দাঁড়িয়ে থেকে সেই দৃশ্যগুলো প্রাণ ভরে উপভোগ করলাম।
রেল লাইন, গাড়ি, গ্রামের বাড়ি সব, গ্রামের রাস্তা সব,
তার মানে মাঠে কাজ।
গ্রামের
এক গ্রাম থেকে আর এক গ্রামে যাওয়ার সরু পাকা রাস্তার দুধারে কৃষি জমি, সবুজ কৃষি জমি, তাকিয়ে থাকলে দু চোখ জুড়িয়ে যায়।
ওই যে হাই রোড, হাই রোড, ওখান দিয়ে প্রকৃতির
রাস্তায় যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়ে গেলাম, দুই আদিবাসী ভাইয়ের সঙ্গে দেখা হলো, নানান কথা হলো।
চাচাই যাচ্ছিলাম, চাচাই যাচ্ছিলাম ভাইয়ের সঙ্গে দেখা।
শুনুন তাদের একটু কথা।
ভাই ভাই কেমন আছো? ভালো আছো?
হুম।
কি কাজ করো?
আমি গাড়িও চালাই, মাঠেও কাজ করি।
এই যে এই মাঠে কাজ করে সংসার চলে,
সে কোনো রকম চালাতে হয়।
তাই না?
হুম।
অনেক পরিশ্রম। বাড়িতে কে কে আছে?
মা বাবা।
অনেক পরিশ্রম করে সংসার চালাতে হয় না? মানুষ বোঝে না গো, অনেক পরিশ্রম করতে হয়। দাদা আপনি কেমন আছেন?
আমাদের অবস্থা খারাপই।
তাই না?
না,
কি করে সংসার চালান?
ওই কষ্ট করে চালাতে হচ্ছে। এই ফসল চাষ করেছি, ফসলও ঠিক মতন হচ্ছে না।
তাই না? আর ফসলের দাম পান?
দাম মোটামুটি ওই আছে।
এখন দাম আছে?
হুম,
এটাই ফসল চাষ করে মোটামুটি হয়,
কোনো রকম হয় আর কি।
হয় না?
হ্যাঁ,
সংসারটা
সংসারটা ওই রকম চলছে। কোনো কোনো দিন ভালো মন্দ হচ্ছে, কোনো দিন শাক ভাজা হচ্ছে, ফ্যান ভাত হচ্ছে, এইরকম করেই হচ্ছে হচ্ছে।
ছোট থেকেই কি এরকম পরিশ্রম করছো নাকি?
হ্যাঁ, ছোটো থেকে আমি।
ছোটো থেকে আমরা তো।
তোমরা ছোট থেকেই পরিশ্রম করছো?
হ্যাঁ, আমাদের স্কুলে বাবা মায়ের টাকা ছিল না যে আমাদেরকে স্কুলে পড়াবে।
আসলে তো তাই।
আমরা আমাদের অবস্থায় খুশি হই না, অথচ এরা জীবনে কত কষ্ট করে জীবনটা অতিবাহিত করে।
দেখা হলো
এখানে এক আদিবাসী মহান মূর্তি দেখতে পাচ্ছি, যদি আমি চিনি না।
আদিবাসী নেতার
অপরূপ দৃশ্য দেখে রবীন্দ্রনাথের সেই দুই বিঘা জমি কবিতাটি মনে পড়ে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, পরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে, রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে।
ফার্ম, পোলট্রি বাড়ি
রেলগেট পেরিয়ে হাই রোডের দিকে এগিয়ে গেলাম।
হাই রোডে দেখুন কতগুলো
যেতে যেতে সরু রাস্তার পাশে দেখলাম অনেকগুলি লরি, প্রায় একশো লরি।
লরি এখানে সব হচ্ছে।
মানুষ একটা লরি কিনতে পারে না, একশোটা লরি এখানে দাঁড়িয়ে আছে।
একজন মালিকের লরি এতগুলো সব সব পড়ে আছে। হাই রোডে চলে এসছে,
আর একটু এগিয়ে গেলাম, গিয়ে হাই রোডের নিচে দিয়ে আমাদের রাস্তা, এই হাই রোডের নিচে দিয়ে আমার যেতে হবে।
যাচ্ছি হাই রোড।
এটা সেই রোড যেটা শেরশাহ নির্মাণ করেছিল, যার নাম দিয়েছিল গ্র্যান্ড ট্র্যাক রোড। পরে নাম হয়েছিল এনএইচ টু, এখন নাম হয়েছে হাইওয়ে নাইনটিন।
এবার আমি হাই রোডের নিচে দিয়ে চলে যাবো। এই যাচ্ছে হাই রোডের নিচে দিয়ে,
এই হাই রোডের নিচে দিয়ে চলে গেলাম, একটুখানি গিয়েই আমার বাড়ি। এখানে এলে আমার মনটা খুব ভালো লাগে। আপনারা একবার আসুন, দেখে যান, খুব ভালো লাগবে।
নিচে দিয়ে ঢুকে গেলাম।